হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। তো আমি আর দিদিভাই বিকালবেলা যাব একটু মন্দির দিকে ঘুরতে। এখানে অনেক সুন্দর সুন্দর মন্দির আছে জানো তো, আর কি সুন্দর মন্দিরগুলো আমার খুব ভালো লাগে। আর মন্দিরে যেতে তো আমি বড্ড ভালোবাসি, সেই জন্য দিদিভাই বলেছিল যে তোমাদেরকে একটা ভিডিওতে আমি দেখেছিলাম যে দিদিভাই আমাকে আলোচনা করছিলাম যে মানে একটা দিন আমরা যাব ঘুরতে, তো সেই ক্ষেত্রে আজকে দিনটা চলে এসেছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলে খুব ভালো লাগবে। তো আমি একদম রেডি টেডি হয়ে নিয়েছি, তো এখন যাব, বেরিয়ে পড়বো আর কি ঝটপট করে। তো কেমন লাগছে আমায় জানিও। তো যাই হোক, চলো দেখতে থাকো।
একটা দেখো কি সুন্দর আকাশটা, এটা হচ্ছে আতা গাছ।
এই দেখো, এই মন্দিরটায় যাব আমরা এখন দর্শন করতে। এই মন্দিরটা হচ্ছে নরসিংহ দেবের মন্দির, আর এটা বাড়ি থেকে কিন্তু অনেকটাই দূর। তো আমি, দিদিভাই আর দাদাভাই তিনজনে মিলে এসেছি। আর ওই যে ভিতরে দেখছো নরসিংহদেবের মূর্তিটা, তো ওখানেই কিন্তু মেন ঠাকুরগুলো আছে, আর এইটা হচ্ছে বাইরেরটা। তো বাইরের ক্লিপগুলোই ক্যাপচার করার অ্যালাউড আছে, সেই জন্য কিন্তু আমি বাইরেরটা ক্লিক করেছি। আর ভিতরে কিন্তু অলরেডি আমরা পুজো দিয়ে তারপর প্রদীপ দিয়ে চলে এসেছি। আর জানো তো, এখানে আসার পর সত্যি কথা বলতে মানে এতটাই ভালো লাগছিল, মানে খুব ভালো লাগছিল জানো তো, মানে মনটা যেন জুড়িয়ে গেল এখানে আসার পর। সত্যি
দেখবে যে কোনো মন্দিরে গেলে ওখানে পুজো দেওয়ার পর, ওখানে একটু বসে থাকার পর মনের মধ্যে একটা আলাদাই শান্তি মেলে, তাই না বলো? তো আমরা ওখান থেকে বেরিয়ে আসার পর আমরা এখন চলে এসেছি গণেশ ভাইয়ের এখানে। তো এখানে না আরতি হচ্ছিল, তো সেখানে একটু ক্যাপচার করে আমরা আরতির আশীর্বাদ মাথায় নিয়ে আমরা এখন চলে এসেছি বাইরের দিকে। আর বাইরের দিকে দেখো প্রচণ্ড কিন্তু লাইন, আমরা সবার শেষে কিন্তু লাইনে দাঁড়িয়েছি, তারপরেও কিন্তু আস্তে আস্তে আমার পিছনেও প্রচণ্ড লম্বা লাইন হয়ে গেছে। আর দিদিভাই আর আমি দুজনে মিলেই আছি, যেহেতু ভিতরে আমরা দুজনেই ঢুকেছিলাম পুজো দেওয়ার জন্য। <laughs> তো যাই হোক, আমার সামনেও প্রচণ্ড পরিমাণ লম্বা লাইন। আর এখানে দেখো কত মানুষের ভিড়। সত্যি কথা বলতে মন্দিরটা এতটা সুন্দর, আর ওখানে গিয়ে এতটাই ভালো লাগছিল যে কি বলবো তোমাদের, সত্যি তাই। আর এই দিকের মন্দিরগুলো এত সুন্দর কারুকার্য আর এত সুন্দর করে সাজানো গোছানো, মানে খুব ভালো লাগছিল জানো তো। তো দেখো কি সুন্দর চারপাশটা।
আমরা ওই যে পিছনে লাইন দাঁড়িয়েছিলাম, তো আস্তে আস্তে কিন্তু আমরা মেন মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তো ওই যে আমরা মেন মন্দিরে প্রথমেই প্রদীপ জ্বালিয়ে যে পুজোটা করেছিলাম না, ওখানে জানো তো বিষ্ণুদেবের 9টি অবতার কিন্তু অবস্থিত রয়েছে। আর সত্যি কথা বলতে ওখানে পুজোটা একমাত্র ওই যে তুলসীপত্র, শুধুমাত্র তুলসীপত্র দিয়েই পুজো হচ্ছে, আর হ্যাঁ প্রদীপ জ্বালিয়ে ব্যাস। আমরা কিন্তু
8টা প্রদীপ জ্বালিয়েছিলাম, দিদিভাই একটা আমি একটা। তো ওখানে প্রদীপ জ্বালিয়ে পুজোটা করে চলে এসেছিলাম। তারপর বাইরেটা তো তোমাদেরকে দেখালাম। আর এখন দেখো আমরা কিন্তু সেই পিছনে ছিলাম, তো আস্তে আস্তে কিন্তু আমরা এগিয়ে গিয়ে বিষ্ণুদেবের আরেক অবতার বরাহ অবতার ওনাকে দর্শন করে এসেছি। আরতিও মাথায় নিয়ে এসেছি, আর একটু পুষ্পও দিয়েছিল, তো পুষ্প আরে নিয়ে তারপর আমরা বাইরে বেরিয়ে এসে আবার আমরা গণেশ ভাইয়ের আরতি হচ্ছিলো বাইরে, তো সেটা একটু দেখলাম। তারপর প্রণাম আরে করে আমরা এখন বাইরে একটু ক্যাপচার করছিলাম। আর এখানে দেখো বাইরে কিন্তু এই হলুদ রঙের যে মাথায় টিকা বলবো, টিকায়, তারপর লাল রঙের যেটা রয়েছে ওগুলো সিঁথিতে নিতে হয় বা কপালে নিতে হয়। তো আমি কী করলাম, ওই হলুদ রঙের টিকাটা আর রেড কালারের টিকাটা দুটোই কপালে আর সিঁথিতে নিয়েছিলাম। তো তারপর আমরা বাইরে একটু কিছুক্ষণ না বসেছিলাম। তো দেখো বাইরেরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তো তারপরে একটু মন্দিরটাও না পরিক্রমাও করেছিলাম, বেশ ভালো লাগলো। মানে ওখান থেকে আমরা মোটামুটি 2 ঘন্টা টাইম কাটিয়েছিলাম, মানে প্রচণ্ড পরিমাণ যেহেতু ভিড় ছিল, তো আস্তে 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 সমস্ত কিছু ঘুরে গোটা মন্দিরটা দেখে আর করে তারপর কিন্তু আমরা এখন বসে আছি দিদিভাইতে আমাতে। তো এখানে দেখো কি সুন্দর গোটাটাই কারুকার্য করা। আর এই যে আমি তোমাদেরকে ভিড়টা দেখাচ্ছি না, এই লাইন নিয়ে দাঁড়িয়েই কিন্তু আমরা পুজোটা দিয়েছিলাম। তো যাই হোক, তারপর কিন্তু আমরা বাইরের দিকে চলে এলাম পুজো করিয়ে।
তো আমি এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার পর ফ্রেশ হয়ে নিলাম, আর ওইদিকে সন্ধ্যাটাও বসিয়ে দিলাম। বাড়ি আসতে একটু লেট হয়েছিল, কিন্তু তাও বাড়িতে যেহেতু আমরা বাঙালি, বাড়িতে একটু সন্ধ্যা প্রদীপ না দিলে হয়, তাই না বলো? তো ওখান থেকে আসতে মোটামুটি আমার 8টা হয়ে গেছিলো। তারপর এসে সন্ধ্যাটা দিলাম। <laughs> তো একটু দেরি হয়ে গেল আজকে, কোনোদিন এরকম হয় না। তো তাতে কি হয়েছে তাই না বলো? ওখানেও তো একটা মন্দিরে গিয়েছিলাম, ওখানেও আমরা প্রদীপ দিলাম, আরতি করলাম, মানে আরতি দেখলাম, তারপরে আরতির আশীর্বাদ মাথায় নিলাম। তারপর ওখানে সত্যি কথা বলতে মনটা আমার জুড়িয়ে গেল ওখানে গিয়ে। আর এত এমন একটা ফিলিংস হচ্ছিলো, সত্যি খুব ভালো লাগছিলো ওখানে গিয়ে, আর মনটা যেন মনে হচ্ছে শান্তি হলো। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানিও, তোমরাও দর্শন করে নিয়েছো, আর তোমাদের কেমন লাগলো জানিও। হলুদ কী বলবো, ওগুলো আশীর্বাদই বলবো। আর রেড কালারের সিঁদুর ওগুলো কপালে নিতে হয়, আর আমি স্মৃতিতে নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা বাঙালি আমরা সিঁদুর পরি সেজন্য, আর ওরা সবাই কপালে নিচ্ছিলো, মানে তামিলরা আর কি। তো সেই কারণে আমি কপালেও নিয়েছি, স্মৃতিতেও নিয়েছি। তো যাই হোক, চলো, আমি এখনও মেকআপটাও তুলিনি, এসে জাস্ট একটু ফ্যানের তলায় বসলাম আর একটু ফ্রেশ হলাম। সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।